আমরা এখন বেরিয়ে গেছি স্নান করার জন্য। তো এখন <laughs> তুমি লম্বা হয়েছো কেন?
মুন্ডু কাটা।
আমি দাদা আর এই যে দিদি বেরিয়েছি, বাবু আর মা আগে আগে বেরিয়ে গেছে। তো এখন আমরা সাদা মাটা, কোনো মেকআপ ফেকআপ ক্রিম ফ্রিম কিছুই নাই, মানে রিয়েল আমার এরকম বিচ্ছিরি দেখতে, রিয়েল আমার রিয়েল আমার এরকম বিচ্ছিরি দেখতে।
আমি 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 সবসময় সাদা মাটা।
তো যাই হোক, এখন আমরা স্নানের জন্য বেরিয়েছি। খুব রোদ, তাই জন্য একটু ছাতাও নিয়ে এসেছি। আমরা জলের মধ্যে ওয়াটার ওয়াটার পোলো খেলবো।
হ্যাঁ, নায়িকা দেখুন আমাদের, আর আমাদের দুষ্টু মুষ্টু, ওই যে দুষ্টু মিষ্টি।
ছাতির তলে, ছাতির তলে, টুকু ছাতির তলে।
তুমি ওরে নিয়ে ছাতা চলে যাও। আমরা বিচে চলে এসেছি। এখন দুপুরবেলা, দুপুর ঠিক না, বিকাল গড়াতেই গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো এখানে প্রচুর রোদ, আর এখন মোটামুটি বিচের পরিবেশটা এইরকম। লোক আছে, লোক খারাপ না, অনেকই লোক আছে। তো তার মধ্যে দিয়েও কম, মানে যতটা দীঘার দিকে হয় ততটা নয়, একটু কম। তো মোটামুটি এখন জলটা অনেক দূরে, ভাটার ইয়ে রয়েছে, টানটা ভাটার রয়েছে, জলটা অনেক দূরে রয়েছে। তো আমাদের একটু দূরেই যেতে হবে, যাই। তবে অবভিয়াসলি দীঘা থেকে আমার বকখালিটা বেশি বেটার লেগেছে, কারণ দীঘাতে অনেক লোকের ভিড় থাকে। আমি যখন বকখালিতে এসেছিলাম তখন আরো ফাঁকা ফাঁকা থাকতো, দুপুরবেলা তো এত মানুষজন এখানে বসতোই না। তো আমার সেজন্য বকখালিটাই ভালো লেগেছে। এই যে সবাই এরকম ছাতা, এগুলো হচ্ছে ভাড়া, দশ টাকা করে ভাড়া। তো ছাতা এখানে ভাড়া নিয়ে বসে আছে। হ্যাঁ, বসে থাকাটাও ভালো, রোদ থাকলেও বসলে অনেক হাওয়া আসছে, হাওয়ায় খুব আরাম লাগছে। ওইদিকে ওরা দুজন জলের মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের এই জলটা, এই ছোট সমুদ্রটা পার করতেই হবে, কারণ এর ওপরে বালির খাড়ি রয়েছে, তো বালিতে ওখানে জলটা সবসময় আসতে পারে না, এই জলটা পার হতে পারে না, এই জলটা সবসময়ের জন্যই হয়ে থাকে। এদিকে ছোট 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 মাছ যাচ্ছে। আমি জলটা পার হচ্ছি। আমার এই সানগ্লাসটা একটু ঘষা ঘষা হয়ে গেছে, এই জন্য আমি সানগ্লাসটা পরে এসেছি, একটু কম কম দেখছি সানগ্লাস পরে। ভীষণ রোদ। আর এই বকখালিতেই এই সাদা বালিটা দেখা যায়, বিচ অন্য বিচে অন্য বিচেও আছে, কিন্তু দীঘার দিকে এই সাদা বালিটা দেখা যায় না, বকখালিতেই এই সাদা বালিটা দেখা যায়। যে মার পুত্র রানী আর রানীর পৌত্র।
আচ্ছা, ও তো রাগ হয়ে যাচ্ছে এখন।
আর এই যে বকখালির হোয়াইট হোয়াইট কি বলে, কি বলে, কি কি বলে কি জানি জানি না, যাই হোক ভীষণ ভীষণ ভীষণ।
লচ্ছিটা কে খাবে?
বাবু ওই দেখ একটা কাঁকড়া দৌড়ে যাচ্ছে,
এ বাবু, ওই দিকে যেতে হবে না বাবা।
দেখ। ওয়াও, খুব খুব এই জন্যই আমার বকখালিটা বেশি ভালো লেগেছিল বুঝেছো, প্রথমবার এসে লেগেছে।
না, আমার ভালো লাগেনি ওইখানে স্নান করতে যাওয়ার জন্য, আমার ভালো লাগে।
আমি তোর ভালো লাগার কথা তো বলিনি, আমি বলছি আমার ভালো লেগেছিল।
ওই আরেকজন।
এই দেখ দেখ ছোট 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 কাঁকড়া, ওই দেখ কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এগুলো কাঁকড়া।
না, এটা কাঁকড়া না।
এই যে কাঁকড়া, এটা কাঁকড়া, একদম ছোট্ট কাঁকড়ার বাচ্চা।
কাঁকড়া বাদ।
এই যে এই যে এই যে কাঁকড়ি কাঁকড়ি, এই যে কাঁকড়ি কাঁকড়ি।
আমার বাবু এটা খেতে ভালোবাসে না, দেখেছো মা কত দূর, দুই তিন কিলোমিটার হেঁটে যেতে হবে। আর ওই জল জোয়ারের সময় এই যে এখান থেকে চলে যাবে। এই বাবু, এই দৌড়াস না, কষ্ট করবি না।
এখানে প্রচুর প্রচুর কাঁকড়া। আমরা একটু দৌড়াদৌড়ি করে হাঁপিয়েও গেছি কাঁকড়া ধরতে গিয়ে। যদিও বা জানি কাঁকড়া ধরা যাবে না, কিন্তু তবুও আমরা কাঁকড়ার পেছনেই একটু ছুটছিলাম। ভীষণ কষ্ট হয়ে গেছে, ভীষণ ভীষণ কাঁকড়া, ভীষণ কষ্ট হয়ে গেছে। তো ওই বাবু এই কাঁকড়াটা ধরার ইসে রয়েছে। এই ছোট কাঁকড়াটা আমরা ধরতে পেরেছি। এই যে এই কাঁকড়াটা বাবু দৌড়ে বন্ধ করেছিল, আর আমি এসে ফোন দিয়ে চাপা দিয়ে এই কাঁকড়াটাকে ধরেছি। বাবু একটু হাতে ধরো,
না না, আরে কোথার থেকে কি বোতল ধরে নিয়ে চলে এসেছে দেখো।
ছেড়ে দাও ছেড়ে দাও, বোতল ছেড়ে দাও। না না না, একে তুমি একটু দেখো, তুমি ধরতে চেয়েছিলে, তুমি একটু দেখো, ওই দুটো
লোকের না, এবারটা ধরো, এই
কি করবা?
ধরো।
যে এই উপরে ধরো, এই এই গুলো ধরো। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ধরে রাখছি।
হুম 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 এই যে বাবু একটু ধরার ইচ্ছা হয়েছিল, এটা শখ, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আমি একটু ধরি, আমি একটু ধরি।
কি করবা?
চলো চলো চলো।
এইটাকে আমি রাখতে চাই।
না বাবা, ওটা রাখ, রাখ।
হুম,
দিদুন কাঁকড়া ধরেছে।
এই যে আমি এই কাঁকড়াটা ধরেছি, আমি এই কাঁকড়াটা আমি আর বাবু অনেক কষ্ট করে ধরেছি।
চলো।
ফাইনালি আমরা একটা কাঁকড়া ধরতে পেরেছি, এই হচ্ছে কথা। নেই বাবু, এই যে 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 কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, কিউট একটা কাঁকড়া, কিউট।
কিউট একটা কাঁকড়া। এই না ধরবো, ছেড়ে
একটা ধরেছে বাবু, এবার ধরেছে। ওয়াও ওয়াও ওয়াও, মনে হচ্ছে সারা সমুদ্রটা যদি আমি নিয়ে নিতে পারতাম। ও
হুম।
এই আজকে আমাদের সন্ধ্যাবেলার আউটিং, আমরা বেরিয়ে পড়েছি। একই ব্যাপার, আমরা যে কজন ছিলাম সে কয়জনই বেরিয়েছি। এখন আজকে আবার সেই বিচেই যাচ্ছি। তো নতুন করে আর কি বলবো, বিচে যাব, খাবো দাবো, একটু বসবো, হাওয়া বাতাসও খাবো তার সাথে সাথে। ওই যে হাওয়া বাতাস খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে, আর আমি দেখি হাওয়া খেয়ে খেয়ে যদি একটু মোটা হতে পারি। খেয়ে দে আবার বাড়ি রুমে আসবো, এসে কালকে সকালবেলায় বকখালিকে টাটা বাই বাই করে দেবো। এইখানের এই মানে Mandakini government of West Bengal, এই লজটাকে আমার খুব ভালো লেগেছে। যদিও বা এখানে কখনো থাকা হবে কিনা জানি না, মানে ভালো লেগেছে, থাকবো বলে ভালো লাগেনি কিন্তু ভালো লেগেছে। আর এদিকে এই যে বালু তট ট্যুরিজম প্রপার্টি, গভর্নমেন্ট প্রপার্টি, তো কোনো একদিন হয়তো এখানেও আসবো, যেদিন একটু বড় লোক হবো সেদিন একটু আসবো। এখন একটু গরিব গরিব আছি। তো এই জায়গাটাও আমার খুব ভালো লেগেছে, জায়গাটা সত্যিই খুব ভালো। এটা এটা হ্যাঁ, এটা তো এমনিতেই ভালো, ওইটার এমনি একটা ভিউ ভালো, আর এটা টোটাল জায়গাটাই এটা ভালো। এটার একটা পরিকল্পনা মাফিক গভর্নমেন্ট টাকা দিয়েছে করেছে।
এমন এদিকে যে আমরা সি বিচের দিকে থাকবো মা, ওই মোড়ের থেকে এদিকে কোনো হোটেলই নেই।
হুম।